নমস্কার, আপনারা দেখছেন Murighatar Barta। আজ দীপাবলি। আমাদের প্রত্যেক দর্শকদেরকে জানাই দীপাবলির আন্তরিক অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে এসেছি চাঁদা জামতলার দুরন্ত সংঘ ক্লাবে। এবছরে তাদের থিম সহজ পাঠ। ছোটোবেলায় আমরা আমাদের সেই পড়েছিলাম সহজ পাঠ, অ আ ক খ, হ্রস্ব ই দীর্ঘই, এবং সহজ পাঠের একে চন্দ্র দুয়ে পক্ষ প্রত্যেকটা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ দিয়ে তুলে ধরেছে প্রত্যেক এই পূজা মণ্ডপটি। আমি একটু দেখাতে বলবো পূজা মণ্ডপটি কীভাবে তৈরি করেছে। পূজা মণ্ডপটি খুব সুন্দরভাবে সহজ পাঠের আদলেই তৈরি করেছে, খুব সুন্দরভাবে। আমরা একটু ক্লাব কর্তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনাদের এবছরের থিম কি? সহজ পাঠ।
আমরা চাঁদা জামতলা দুরন্ত সংঘের পক্ষ থেকে আমরা গ্রামের সকলের সাহায্য নিয়ে ক্লাবের পক্ষ থেকে আমরা বাস্তব চিত্রটা যেটা আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি সহজ পাঠ, যেটা ইতিমধ্যে হারিয়েই গেছে বলতে গেলে এক কথায়, সেটাকে আমরা নতুনভাবে আবার এই পূজা মণ্ডপের থিমের মধ্য দিয়ে প্রকাশ করেছি।
এই যে ধারণা, চিন্তা ভাবনা, যে ধারণা আপনাদের সহজ পাঠ, এটা কিভাবে মাথায় আসলো?
এটা মাথায় এলো ইতিমধ্যে যে সমস্ত ক্লাসে যে সমস্ত সাবজেক্ট ছোটোবেলার থেকে আমরা পড়ে এসেছি, 1 2 3 4, সেই সমস্ত সাবজেক্টটা এখন ইতিমধ্যে সহজ পাঠ থেকে পুরো তুলেই দিয়েছে, যেটাকে আমরা নতুনভাবে আবার এই থিমের মধ্য দিয়ে মানুষকে সচেতন বলাটা ভুল হবে, চেতনা জাগ্রত করার জন্য আমরা এই থিমের মধ্যে দিয়ে প্রকাশ করি।
যে আপনারা আসুন, এসে আমাদের প্যান্ডেলটা দেখুন, দেখে কিছু শিখুন এবং সামনের দিনগুলো যাতে বাচ্চাদের শেখার কিছু থাকে সেইগুলোই আমরা তুলে ধরেছি, এসে দেখুন।
আমরা আস্তে আস্তে পুরো পূজা মণ্ডপটি এবং মায়ের প্রতিমা আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাবো আস্তে আস্তে। কোথা থেকে এসছেন?
আমাদের বাড়ি রায়পুর, চাঁদা রায়পুর।
কেমন দেখছেন?
খুব সুন্দর।
ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই, কেন ভালো লাগবে না?
একা এসছেন না ফ্যামিলির সাথে এসছেন?
না, ফ্যামিলির সঙ্গে এসেছি।
কি নাম আপনার?
সোমা বালা।
এটাই চাঁদা জামতলায় আছে। হ্যাঁ, প্রতি বছরের মতো এইবারও একটা নতুন থিম আমাদের এখানে তুলে ধরেছি, যেটা হচ্ছে এবার বাচ্চারা যেটা পড়ে কিশলয় বা বাংলা বর্ণ পরিচয় যেটা এই অক্ষরগুলো শুরু হয় সেগুলো এখানে দেওয়া আছে। যেমন অ আ ABCD যেগুলো আছে নতুন নতুন বাচ্চারা যেগুলো তৈরি করে সেগুলো এখানে ফুটে তোলার চেষ্টা করা হয়েছে। আর সহজ পাঠ যেটা রয়েছে বাচ্চারা যাতে এখনকার দিনে তো সবটাই মোটামুটি মুছে গেছে, এখনকার প্রথম স্মার্ট, হ্যাঁ, স্মার্ট মোবাইল সবই মুছে গেছে, যার দরুন এখন নতুন করে ফুটে তোলা হয়েছে এই জিনিসটা, হ্যাঁ, স্মরণ করার জন্য এটাই।
আর শেষে একটা ভালো বক্তব্য একদম টোটালটা গুছিয়ে বলুন। স্মার্ট মোবাইলে আরেকবার স্মরণ করানোর জন্য।
আর এইবারও প্রতি বছরই আমাদের এখানে নতুন নতুন হয় ব্যাপারগুলো, এইবার একটু বিকল্পভাবে ভাবার চিন্তা করা করে এটা তৈরি করা হয়েছে।
ছাড়বো কালকে সকালে।
তাই সবাই যারা যারা দেখবে তাদেরকে সবাইকে আহ্বান করি এখানে আসুন, সবাই এটা উপস্থিত দেখবেন।
আমার বাড়ি মুড়িঘাট। কি নাম?
আমার নাম সৌমেন মজুমদার।